কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি চিকেন বল। চিকেন বল বানানো কিন্তু খুবই ইজি। আমি চিকেনের কয়েকটা ব্রেস্ট পিস ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ওখানে বিভিন্ন মশলা, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, এগুলো সব কিছু দিয়ে মশলাগুলো নর্মাল আর কি, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ দিইনি, শুধু গোলমরিচ দিয়েছি। এগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনেপাতা দিয়ে, পুদিনা পাতা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একটু সল্ট দিয়েছি। আর এখানে আমি না দুধ দিয়ে দিলাম, দুধ দিলে একটু মজা হয়। ও সাথে দুইটা পিস পাউরুটি দিয়ে আমি একসাথে এগুলোকে ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ডারটা কিন্তু খুবই ভালো, এটার রিভিউ আমি দিব কিছুদিন পরেই। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি সবগুলো। তো এখানে পাউরুটি অ্যাড করলাম, করে আবার ব্লেন্ড করলাম। তারপর এখানে চিলি ফ্লেক্স অ্যান্ড গোলমরিচ দিয়ে সুন্দর করে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। বাজারের কেনা চিকেন বলটা খুব মজা, বাট ওটা কি দিয়ে আসলে বানায় আমি জানি না, আমার আইডিয়া নাই। তো এই কারণে আমি নিজেই বানাচ্ছি। তো এইভাবে করে ফার্স্টে আমি একটা প্লেটে হাতে করে নিয়ে এভাবে গোল গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এগুলো সব যখন হয়ে যাবে, এর মধ্যেই কিন্তু আমি চুলায় আবার পানি বসিয়েছি, পানি গরম হওয়ার জন্য। তো এগুলো যখন আমার সব বানানো শেষ হয়ে যাবে, তখন আমি এগুলোকে একদম গরম ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিব। এই যে দিয়ে দিলাম, গরম ফুটন্ত পানিতে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু সুন্দর কোফতার মতো সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে চিকেনটা হার্ড হয়ে যায়। এগুলো যখন উপরের দিকে ভেসে উঠবে তখনই এটাকে নামিয়ে ফেলা উচিত, কারণ পরে কিন্তু আমরা খাওয়ার টাইমে আবার তেল দিয়ে ভেজে খাবো। এই যে উপরে উঠে গেছে এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে যে এগুলো হয়ে গেছে। তো আমি সবগুলোকে সুন্দর করে পানি থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে একটু আমি হালকা ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর এগুলাকে আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে ঠান্ডা করার পরে আমি এগুলোকে ডিপে রেখে দিব। এই তো ডান। Thanks for watching. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Bye bye.